আজ বৃহস্পতিবার রাত অথবা দিনে যে কোনো সময় দশ বার সূরা ইখলাস, কোরআনের শ্রেষ্ঠ সূরাটি যদি পড়তে পারেন, কপাল খুলে যাবে। আল্লাহ তাআলা সে সৌভাগ্য নসিব করবেন। বিশেষ খাজানা থেকে আল্লাহ তাআলা ধন দৌলত রিজিক দিয়ে ধনী বানিয়ে দিবেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলা জিন্দেগির গুনাহগুলা মাফ করে দিবেন। আল্লাহ তাআলার কাছে যা চাইবেন, যে দোয়া করবেন, এ আমলটি করে আল্লাহ তাআলা তাই দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আজ বৃহস্পতিবার রাত অথবা দিনে আমার মা বোনেরা যে কোনো সময় দশ বার সূরা ইখলাস পড়ুন। বেশিক্ষণ সময় কিন্তু লাগবে না, পাঁচ মিনিট সময়ের প্রয়োজন। যদি পড়তে পারেন আপনার কপাল খুলে যাবে, তকদির খুলে যাবে। আল্লাহ তাআলা আপনার সকল পেরেশানি দুশ্চিন্তা দূর করে দিবেন, বিপদ দূর করে দিবেন। দেয়ালে পিঠ ঠেকে গেছে, বিপদ দূর হয়ে যাবে। আপনার পরিবারে যত অশান্তি আছে আল্লাহ রাব্বুল আলামিন অশান্তি দূর করে দিবেন। যারা অসুস্থ আছেন আল্লাহ সুবহানাহু তাআলা সুস্থতা দান করবেন। আমার মা বোনেরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল কোরআনের আমল কখনো বিফল বিফলে যায় না। কোরআনের আমল হলো শ্রেষ্ঠ আমল। এ আমল করলে কপাল খুলে যাবে, তকদির পরিবর্তন হয়ে যাবে। আজ বৃহস্পতিবার অত্যন্ত দামি দিন, আর এই মাসটিও বরং দামি দামি। এ মাসটি অত্যন্ত দামি মাস। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীম আল্লাহ তাআলা মাস সম্পর্কে বলেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ যেদিন আসমান জমিন সৃষ্টি করেছি সেদিন থেকেই আমার বিধান অনুযায়ী কিতাবের মধ্যে দিয়েছি বৎসরে মাসের সংখ্যা বারোটি। আল্লাহু আকবার। মিনহা আরবাআতুন হুরুম, এই বারোটি মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস হলো, মর্যাদাপূর্ণ মাস হলো চারটি মাস। এক নাম্বার হলো রজব, দুই নাম্বার হলো জিলকদ, তিন নাম্বার হলো জিলহজ, চার নাম্বার হলো মুহাররম। আল্লাহু আকবার। এই মুহাররম মাস চলছে। নবীজি বলছেন, মুহাররম মাসে তোমরা মারামারি করো না, ঝগড়া ফাসাদ করো না, কারো ক্ষতি করো না, অন্যায় করো না, গুনাহের কাজ করো না, সমস্ত পাপ কাজ থেকে নিজেদেরকে বিরত রাখো। এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশনা দিয়েছেন। আল্লাহু আকবার। আর আজকের এই বৃহস্পতিবার রাত দিন অত্যন্ত দামি, মর্যাদাপূর্ণ। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রত্যেক সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার দিন রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবীজি, আপনি প্রত্যেক সোমবার দিন রোজা রাখেন। আল্লাহর নবী বলেন, সাহাবীরা, এই সোমবার দিন আমি জন্মগ্রহণ করেছি, এই সোমবার দিন দুনিয়াতে আগমন করেছি, এজন্য আল্লাহর শুকরিয়া আদায় হিসেবে প্রত্যেক সোমবার দিন রোজা রাখি। আল্লাহু আকবার। বৃহস্পতিবার দিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বৃহস্পতিবার দিন রোজা রাখেন। আল্লাহর নবী বলছেন, হা সাহাবীরা শুনে নাও, বৃহস্পতিবার দিন রোজা রাখার কারণ হলো বান্দার আমল নামা প্রতি সপ্তাহে বৃহস্পতিবার আল্লাহর কাছে পেশ করা হয়। আল্লাহু আকবার। আর আমি নবী চাই আমি রোজা রাখা অবস্থায় যেন আমার আমল নামা আল্লাহর কাছে পেশ করা হয়। রোজা রাখা অবস্থায় আমল নামা আল্লাহর কাছে পেশ করা হলে আল্লাহ তাআলা খুশি হয়ে যান, বান্দার প্রতি সন্তুষ্ট হয়ে যান। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বৃহস্পতিবার রাত দিন অত্যন্ত দামি মর্যাদাপূর্ণ দিন। আল্লাহু আকবার। এই বৃহস্পতিবার রাত এবং দিনে কোন নিয়মে কোন পদ্ধতিতে সূরা ইখলাস দশ বার পড়বেন আমি বলে দিব, কপাল খুলে যাবে। আল্লাহ তাআলা ধন দৌলত রিজিক যা চাইবেন তাই দিবেন। আগে আমরা কয়েকটি সূরাতুল ইখলাসের ফজিলত শুনে নেই। কোরআন আল কারীমের অত্যন্ত চমৎকার ছোট্ট সূরাগুলোর মধ্যে অন্যতম সূরা হলো সূরাতুল ইখলাস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একবার যদি কেউ সূরা ইখলাস পড়ে দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, দুইবার পড়লে বিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন খতমের নেকি আল্লাহ পাক আমল নামার মধ্যে দিয়ে দেন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, সূরাতুল ইখলাস অত্যন্ত দামি। আল্লাহর নবীর কাছে একজন সাহাবী আসলেন, আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দরিদ্রতা আমাকে চতুর্দিক থেকে গ্রাস করে ফেলেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি সূরা ইখলাসের আমল করো। ওই সাহাবীর বাড়িতে চলে গেলেন, হাঁটতে বসতে পাঁচ ওয়াক্ত নামাজের পরে ঘরে প্রবেশ করার সময়, রাতে ঘুমানোর আগে সব সময় সূরাতুল ইখলাস পড়ে, সূরাতুল ইখলাস পড়ে। কিছুদিন পরে আল্লাহর নবীর সাক্ষাতে আসলেন। সাহাবী ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে আমল আমাকে দিয়েছেন আমি অত্যন্ত মনোযোগ দিয়ে আদবের সাথে করি। সবচেয়ে আশ্চর্য ঘটনা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে আমাকে সূরা ইখলাসের আমল দিলেন, আমি অল্প কিছুদিন হলো আমলটি করতেছি, এত অল্প সময়ে, এত কম সময়ে আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল আমাকে যে ধনী বানিয়ে দিবেন, এত পরিমাণে ধন দৌলত দান করবেন, সেটা আমি কোনোদিন কল্পনাও করি নাই, সেটা আমি কোনোদিন চিন্তাও করি নাই। আল্লাহু আকবার। একজন সাহাবী নবীজি সেনাপতি বানালেন, একদল সাহাবীর যুদ্ধের ময়দানে প্রেরণ করলেন, তাদের মধ্য থেকে একজনকে সেনাপতি বানালেন। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী যুদ্ধের ময়দানে গেলেন, যুদ্ধ করতেছে, যুদ্ধ চলতেছে, নামাজের যখন সময় হয় ইমামতি করেন। তিনি প্রত্যেক রাকাতে প্রত্যেক ওয়াক্তে শুধুমাত্র আলহামদু সূরার পরে সূরা ইখলাস পড়েন। যুদ্ধে মুসলমানরা জয়ী হলো। আল্লাহর নবীর কাছে সাহাবীরা এসে নালিশ করলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী সূরা ইখলাসের আমল করে বারবার প্রত্যেক রাকাতে নামাজে সূরা ইখলাস পড়ে। নবীজি সাহাবীকে জিজ্ঞেস করলেন, আল্লাহর নবী বলছেন, হ্যাঁ সাহাবী, তুমি কি সূরা ইখলাস পড়ো? বলতেছে হ্যাঁ। কেন পড়ো? বলতেছি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওগো মায়ার নবীজি, দয়ার নবীজি, এই সূরা ইখলাস পড়ার কারণ হলো আমি সূরা ইখলাসকে ভালোবাসি, পছন্দ করি। আল্লাহু আকবার। সূরা ইখলাসকে কি করেন? ভালোবাসেন, পছন্দ করেন। আল্লাহ আল্লাহর হাবিব বললেন, সাহাবী, আল্লাহ তাআলা তোমাকেও ভালোবাসেন। আল্লাহু আকবার। একদিন জিবরাইলের সাথে নবীজি কথা বলতেছেন। নবীজির সাহাবী একজন সাহাবী চাদর মুড়ি দিয়ে যাচ্ছেন। জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটাকে আপনার সাহাবী আবু যর নাকি? নবীজি বললেন, আপনি চিনলেন কিভাবে? জিব্রাইল বললেন, শুধু চিনি না, আবু যরকে ভালোবাসি, আমি ভালোবাসি না, আসমানের ফেরেশতারা ভালোবাসে। শুধু আসমানের ফেরেশতারাই নয়, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, নবীজি জিব্রাইলকে জিজ্ঞেস করলেন, জিব্রাইল, আবু যরের এত মর্যাদা কেন, কারণ কি, কোন আমলের কারণে? জিব্রাইল বললেন, আপনার সাহাবী আবু যর বেশি বেশি পরিমাণে সূরা ইখলাস পড়ে। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বসে আছেন। এটা এটা শেষ ঘটনা, তারপর আপনাদেরকে আমলটি বলে দিব। একজন দরিদ্র গ্রাম্য, একজন সহজ সরল, পড়ালেখা জানা নাই এমন একজন সাহাবী নবীর কাছে আসলেন। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে নাকি দেও আসে? দেও দেও মানে কি? জিন। নবীজি বলছেন, না, দেও আসে না আমার কাছে, আল্লাহর ফিরিস্তাদের সর্দার সম্মানিত ফিরিস্তা জিবরাইল আসেন।
বলতেছে, আপনাকে নাকি গীত বলে শোনাই? নবীজি বলছেন, না গীত না, গীত না, আমাকে যেটা পড়ে শোনায় সেটা হচ্ছে আল্লাহর কোরআন, পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব। আল্লাহু আকবার। নবীজি বললেন, কিছুক্ষণ আগে একটি সূরা নাজিল হলো, তুমি কি সূরাটি শিখতে চাও? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, শিখতে চাই। আল্লাহ নবী কয়েকবার মাশক করালেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কয়েকবার পড়ানোর পর মুখস্থ হয়ে গেল। সাহাবী আল্লাহর নামের তাকবীর দিতে শুরু করলেন। একজন সাহাবী বসে আছেন, ওই সাহাবীর তাকবীরের ধ্বনি দেখে খুশি হয়ে গেলেন। নবীজিকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই সাহাবী দরিদ্র সাহাবী কোরআনের সূরা শিখে কোরআনকে সম্মান করে আল্লাহর তাকবীর ধ্বনি দিয়েছে, আপনি আমাকে একটু সুযোগ দেন, আমি আমার বাড়িতে একটি গর্ভবতী উটনি আছে, ওই উটনিটা এই সাহাবীকে হাদিয়া দিতে চাই। ওই সাহাবী বাড়িতে চলে গেলেন, গর্ভবতী একটি উটনি এনে ওই গ্রাম্য দরিদ্র সাহাবীকে হাদিয়া দিয়ে দিলেন। জিব্রাইল আসলেন, নবীজিকে সালাম দিলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী আল্লাহর কোরআনকে সম্মান করেছে, আল্লাহকে সম্মান করে দরিদ্র সাহাবীকে একটি গর্ভবতী উটনি দিয়েছে। আল্লাহ তাআলা আপনার সাহাবীর জন্য জান্নাতে উনাশি হাজার গর্ভবতী উটনি রেডি করে রেখেছেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, এবার আসুন মূল আলোচনা। আজকে বৃহস্পতিবার রাত এবং দিনে দশ বার সূরা ইখলাস যদি পড়তে পারেন, ধনী হয়ে যাবেন, তকদির পরিবর্তন হয়ে যাবে, গুনাহ মাফ হয়ে যাবে, আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাই দিবেন। সর্বপ্রথম আমার মা বোনেরা সুন্দর করে ওযু করে নিবেন। ওযু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে ওযু যখন শেষ হবে একবার কালিমে শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কালিমে শাহাদাত পড়ার সাথে সাথে আল্লাহ পাক জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, তোমরা জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের না যে নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, শুধু তাই নয়, তারপর আপনারা পবিত্র জায়নামাজ বিছিয়ে নেবেন। আমার মা বোনেরা বৃহস্পতিবার রাত দিন যে কোনো সময় আমলটি করতে পারেন। জায়নামাজ বিছিয়ে আপনারা সর্বপ্রথম এগারো বার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এগারো এগারো বার ইস্তেগফার পড়লে পাঁচটি পুরস্কার আল্লাহর পক্ষ থেকে পাবেন। এক নাম্বার, জিন্দেগির গুনাহগুলা মাফ হয়ে যাবে। দুই নাম্বার, আল্লাহ তাআলা টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার, নেক সন্তান দান করবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। তারপর এগারো বার ছোট্ট দুরূদটি পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এগারো বার দুরূদ পড়লে কি হবে? একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। হাসরের ময়দানে নবীজি শাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে আপনাকে পৌঁছে দিবেন। তারপরে দশ দশ বার সূরা ইখলাস পড়বেন। এভাবে পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দশ বার সূরা ইখলাস পড়বেন, এমন করে শুদ্ধ করে দশ বার সূরা ইখলাস পড়বেন। দশ বার সূরা ইখলাস পড়লে কি হবে? আল্লাহ নবী বলছেন, মান ক্বারা সূরাতুল ইখলাস আশারু মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি দশ বার সূরা ইখলাস পড়বে, আল্লাহ পাক তার জন্য জান্নাতে বিল্ডিং বালাখানা তৈরি করে দেন। শুধু তাই নয়, প্রতি দশ বারে আপনি তিন খতম কোরআন শরীফের নেকি পাবেন। তাকদীর পরিবর্তন হয়ে যাবে, ভাগ্য খুলে যাবে, আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাই দিবেন। তারপর আবার এগারো বার দুরূদ শরীফ পড়বেন, ছোট্ট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর মুনাজাতে আল্লাহর কাছে কান্নাকাটি করবেন, গুনাহ মাফ চাইবেন, আল্লাহ গুনাহ মাফ করে দিবেন। আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, সকল বিপদ মুসিবত থেকে মুক্তি চাইবেন, আল্লাহ দোয়া কবুল করবেন। তারপর রব্বুল আলামিনের কাছে টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার সুস্থতা জান্নাত চাইবেন, নেক হায়াত চাইবেন, আল্লাহ প্রতিটি দোয়া কবুল করবেন। তারপর যাদের আম্মা আব্বা অন্ধকার কবরে চলে গেছে, আম্মা আব্বার জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ সুবহানাহু তাআলা আম্মা আব্বাকে ক্ষমা করে জান্নাত দিয়ে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, আজ বৃহস্পতিবার রাত বা দিনে যদি এই আমলটি করতে পারেন কপাল খুলে যাবে। আল্লাহ পাক আমাদের সবাইকে আমলটি করার তৌফিক দান করুন।